হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা।
এই দেখেন হিরো এক্সটেক একশো দশ সিসির বাইক আমাকে ওভারটেক করে যাচ্ছে। আমার জন্য গাড়িগুলো যেতে পারতেছে না, ছোটো একটা প্রবলেম আছে, দেখেন হ্যান্ডেলটা কাঁপতেছে। Hey what's up beautiful people, so আজকে আমি চলে আসছি আবারও তিনশো ফিট, আর আমার সাথে আছে একটা কমিউটার সেগমেন্টের বাইক। এটা হচ্ছে হিরো হোন্ডা হাঙ্ক। এটা অনেক দিন পরে রাইড করতেছি, এটা আমারই এক বড় ভাইয়ের। সো এটা আগে রাইড করা হতো, আমার বাইক নেওয়ার পরে এটা আর বেশি একটা রাইড করা হয়নি। সো আজকে অনেক দিন পরে এটা আবার রাইড করতেছি। সবাই ভাবতেছেন যে আমি মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশে কেন চালাচ্ছি। আসলে এই বাইকটা হচ্ছে ব্রেকিং পিরিয়ডে আছে, আমি ষাটের মধ্যে থাকার চেষ্টা করব, কারণ হচ্ছে বাইকটা ব্রেকিং পিরিয়ডে আছে। এটার ইঞ্জিনটা হচ্ছে রিবিল্ড করা হয়েছে, রিং পিস্টন এভরিথিং চেঞ্জ করা হয়েছে, রিং পিস্টন ভেলভ সব কিছুই চেঞ্জ করা হয়েছে। সো মেন কথাটা হচ্ছে এই ব্রেকিং পিরিয়ডটার বিষয়ে যে যে জানেন না সে আসলে বুঝবেন না। ব্রেকিং পিরিয়ড বলতে হচ্ছে বাইকের ইঞ্জিন যদি নতুন থাকে বা হচ্ছে ইঞ্জিন যদি রিবিল্ড করা হয়, বাইকের ইঞ্জিন যদি কাজ করানো হয়, আপনার রিং পিস্টন ভেলভ এগুলো যদি চেঞ্জ করা হয়, তাহলে নিম্নতপক্ষে এক হাজার কিলো থেকে দুই হাজার কিলো পর্যন্ত, এক থেকে দুই হাজার কিলো পর্যন্ত এটা হচ্ছে পঞ্চাশ ষাট স্পিডে চালাতে হয়। এটাকে বলে ব্রেকিং পিরিয়ড। এই কাজটা করলে হচ্ছে কি বাইকের পারফরমেন্সটা পরবর্তীতে ভালো দেয়, মাইলেজ ভালো দেয়। সো রিং পিস্টনটা লং লাস্টিং করে। এই দেখেন হিরো এক্সটেক একশো দশ সিসির বাইক আমাকে ওভারটেক করে যাচ্ছে। আর এটা দেখি একটা জাতীয় প্রবলেম আছে, না সরি জাতীয় প্রবলেম না, এটা ছোটো একটা প্রবলেম আছে, দেখেন হ্যান্ডেলটা কাঁপতেছে। সো এইসব বাইক রাইড করে মজা আছে, কিন্তু এইসব বাইক আসলে সতর্ক সতর্কভাবে চালাতে হয়। সো নতুন রিং পিস্টন, এই জন্য হচ্ছে বেশি জোরে টানতেছি না। আর আমি অন্যের জিনিস বরাবরই খুব যত্নে ইউজ করি। অন্যের বলতে এক বড় ভাইয়ের, সেও খুব ক্লোজ, আপন বড় ভাইয়ের মতোই, কিন্তু আমি খুব যত্ন সহকারে রাইড করতেছি। আমার জন্য গাড়ি ঘোড়া যেতে পারতেছে না, মানে হচ্ছে মূলত আমি আস্তে আস্তে চালাচ্ছি দেখে আমার সাথে যে রাইডাররা ওনারা হচ্ছে দাঁড়ায় ছিল, আমার জন্য অপেক্ষা করতেছিল, আমি পিছনে পড়ে গেছি এই জন্য। যাই হোক, ইঞ্জিনটা যেহেতু নতুন করে রিবিল্ড করা হয়েছে, সেক্ষেত্রে আমি বাইকটা ষাট সত্তরের উপরে কখনোই উঠাবো না। আর যার থেকে নিয়ে আসছি সে খুব আপন ভাই, তার ক্ষতি মানে আমারও ক্ষতি। সো ওইভাবে আমি মেনটেন করে রাইড করতেছি। ও মাই গড, তিনশো ফিটের যে ওয়েদারটা না, জোস লাগে। সো আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই। আর এখানে দেখতে পাচ্ছি চেকপোস্ট নাই, প্রত্যেক দিন এই চেকপোস্টগুলো রাস্তার মধ্যে এইভাবে ব্যারিকেড দিয়ে রাখে, যাতে কোনো ছাপড়ি ছেলেপেলে আর যারা মানে একটু রাফ রাইডিং করে তারা যেন বেশি জোরে স্পিড না উঠাইতে পারে।